দেখা যায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবার একটা নিউ ব্লগ শুরু করলাম। আর ব্লগটা শুরু করলাম আমার নিজের বাসা থেকে। এ বাসাটা আমি মর্গেজ নিছি, আপনাদের সবাই বলছি। তো কোনো কিছুই আসলে নেওয়ার আগে তো এইভাবে বোঝা যায় না। তো নিছি, নেওয়ার পরে দেখলাম যে আসলে অনেক জায়গায় অনেক সমস্যা আছে, নেওয়ার পরে এখন দেখতেছি। তো এটা আমার এখানে থাইকা, তারপর আস্তে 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 সময় নিয়ে এগুলো সব ঠিক করতে হবে, তাই না? তো এই এই সময়টা আসলে আপনাদের আমাকে দিতে হবে, না দিলে হবে না। সবকিছু সবসময় তো রেডি পাওয়া যায় না, কিছু বিষয় আছে রেডি কইরা নিতে হয়। তো এইটা হইলো ওই রকম হইছে যে এই পুরো ব্যাপারটা হচ্ছে আমার রেডি কইরা নিতে হবে। আমি তাদেরকে টাকাও দিছিলাম যে তারা আমাকে পরিষ্কার করে দিক, বাট তারা আমাকে ওইভাবে পরিষ্কার করে দেয় না। জাস্ট কোনো রকম টেম্পোরারি হয় না যে একটু ঝাড়া মোছা দিয়ে গেলাম, এইরকম হইছে। বাট একদম মানে যেভাবে করার দরকার সেইভাবে তারা আমাকে কইরা দেয় নাই। তো এখন হইলো আমি এই জায়গাগুলো পরিষ্কার করব। পরিষ্কার করবো বলতে এগুলোর মধ্যে এই যে আসেন আমি একটু দেখাই আপনাদেরকে, কাছে আসো ভাইয়া। এখানে দেখেন আমি অনেক ধরনের মেডিসিন দিছি, ভিক্সল দিছি, হারপিক দিছি, প্লাস গুঁড়া সাবান দিছি, যাতে করে এই জায়গার যে কালো ইগুলা ময়লাগুলা সেগুলা যাতে উঠা যায়। আর এটা আমি পুরোটার মধ্যেই দিছি, হ্যাঁ এখানেও দিছি, প্লাস হচ্ছে গিয়া ওই যে নিচে বেসিনেও দিছি। মানে এটা দিয়ে রাখতে হবে, আদারওয়াইজ মনে করেন যে আসলে আমি যেভাবে চাচ্ছি সেভাবে হবে না। আর এটার জন্য একটু পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম আসলে নিজে যে জায়গাটা থাকবো সেই জায়গাটায় পরিষ্কার করার জন্য একটু পরিশ্রম তো করতেই হয়, না করলে তো আসলে হয় না। তো এই জায়গাগুলো অনেক সুন্দর করে ঘষতে হবে, আদারওয়াইজ আসলে এগুলো পরিষ্কার হবে না। আমি এগুলো একদম আপনাদের সাথে পরিষ্কার কইরা তারপরে হচ্ছে শেয়ার করবো, বুঝছেন? এর আগে আসলে শেয়ার করলে আপনারা কইবেন যে আসলে কি বাসা নিছো, হ্যান ত্যান টকর চকর, ভাই কোনো কিছুই ভালো থাকে না, সেটাকে ভালো করে নিতে হয়, বুঝছেন? সো ওই সময়টা আমাকে দিবেন, আমি আপনাদের সামনে খুব সুন্দর করে পুরো ব্যাপারটা প্রেজেন্ট করবো ইনশাল্লাহ। এই যে এখন হচ্ছে আমি এই জাস্ট এগুলা এইভাবে হইলো এখানে দিয়ে গুঁড়া সাবানটা করে রাখলাম। গুঁড়া সাবানটা লও তবে সাবানের গুঁড়া, গুঁড়া সাবান আর হচ্ছে ভিক্সল, এই জিনিসগুলো একসাথে মিক্স করে আমি জাস্ট এখানে মানে দিয়ে যাব। এটা যখন নরম হবে তখন হইলো এগুলো একদম মানে ই করে উঠা যাবে সুন্দর মতন, আমি যতটুকু জানি আমার জানা মতো। আর বাকিটা হচ্ছে কিসমত। সবকিছু তো আসলে আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না, কিছু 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 বিষয় আছে যেগুলো যেগুলো হচ্ছে কিসমত।
ঘরের মধ্যে আগে যারা ছিল তেলাপোকা ছিল, বুঝলেন?
হুম
এই ফেনাটার দরকার না রে, এই ফেনাটা দিলেই পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম।
ভালো করিস।
চালু একটু বন্ধ করে দিই।
হ্যাঁ। তো নতুন বাসার জন্য লাইট নিতেছি, লাইট নিয়ে হচ্ছে এখন যাব নতুন বাসায় লাগাইতে। এখানে প্রায় চারটা পাঁচটা লাইট নিয়ে নিলাম, ওয়াশরুম, বেডরুম, তারপর হচ্ছে আরো যে আরেকটা রুম আছে সেইটা, রান্নাঘর, সবকিছুর জন্য একসাথে নিয়ে নিলাম। কত আসছে ভাই বিল?
ষোলোশো আশি।
কত করে রে ভাই?
এটা দুশো পঞ্চাশ, এটা হাজার আশি, একশো পঞ্চাশ, দুশো।
এটা এক হাজার আশি টাকা। এত দাম?
এখন এইটা পঞ্চাশ আর ওইটাও পঞ্চাশ, ওইটা লাগিয়ে ওরকম আলো পাবেন না। ওইটা যদি নেন ওইটা পড়বে নশো পঞ্চাশ, ওটা হলো ফিলিপসের। আর যদি আপনি ক্লিকেরটা নেন তাহলে পড়বে সাতশো পঞ্চাশ। কিন্তু আলো অনেক ডিফারেন্স। আমি আপনাকে দেখাই, কারণ আপনি ভিডিও করবেন দেখে আমি এটা দিচ্ছি, নাহলে আমি এটা দিতে পারবো না।
পাঁচশো করে পাওয়া যায়? কোন জায়গায়? কই তো কই?
কালীগঞ্জ অ্যাভেলেবল।
অনেক দাম কয়ে এলো না? তাহলে এটা না নেই নাকি?
সুপার স্টারের মাল, এটা যে কোনো জায়গায় যাবেন এই দামে। এর থেকে বেশি চাইবো, আমি আপনার থেকে কমে দিচ্ছি।
তাই
সুপার স্টার কোম্পানির মাল।
আমি এটা নিয়ে তো ঝামেলায় পড়ে গেলাম। বললাম তো এটার আসলে অ্যাকচুয়ালি দাম কত? যারা হচ্ছে মানে লাইট সম্বন্ধে যাদের অভিজ্ঞতা আছে।
এখন দেখেন এটা হইব নাকি আপনার, এটা এটা হয় তাহলে এটা নেন। এটা আবার প্যাচ, এটা আবার পিন পাবেন না, এটা আবার লাগাইতে হলে প্যাচ হোল্ডার লাগাইতে পারবেন।
এটা কত?
এটা সাতশো পঞ্চাশ। আবার দেখেন দুইটা আপনার আলো কোনটা ভালো লাগে, এই একটা আলো।
দে ভাই। হ্যাঁ, এটা দেখাইছে ভাই, বলছে সাতশো পঞ্চাশ, কি কয়
হ্যাঁ এটা ভাই দেখি কি কয়, যদি সেম দাম কয় তাহলে ওই দোকানে দাম নেই না।
দেখে
কত করে ভাইয়া?
করে দিবেন না।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ একদম ফিক্সড, এর মধ্যে আর কোনো লড়াচড়া নাই,
একবারে শুনতে পারবেন।
অনেক দাম। চলো ভাই আমরা যাই। তো আসলাম হচ্ছে আমার বাসায়। আমার বাসার হইলো লাইট লাগাইতে আসছি প্রথমে, দেখলেন তো যে প্রথমে লাইট নিয়ে আসছি। তো এখন লাইটে তো আসলে কাজ হচ্ছে না, মানে মনে হচ্ছে যে ইলেকট্রিকের লাইনের প্রবলেম আছে, ইলেকট্রনিক্সের কাজ করাইতে হবে এটার মধ্যে আমি যা দেখতেছি। আর আমি হচ্ছে এগুলা পরিষ্কার করার জন্য টাকা দিয়ে গেছি এক্সট্রা করে, বাট তারা ওইভাবে পরিষ্কার করে নাই। মানে এটা বেইনসাফি করছে আমার সাথে, যেটা তারা একদমই মানে খুবই খারাপ কাজ করছে, যেটা আমার একদমই ভালো লাগলো না বিষয়টা। ভাই আহো ওই রুমে লাগাই গা। বিশেষ করে ওয়াশরুমটা পরিষ্কার করার জন্য আমি টাকা দিছিলাম, বাট ওয়াশরুমটাই পরিষ্কার হয়নি। রুম তো আসলে আমরা আমি পরিষ্কার করতে পারতাম। চেয়ার নিয়ে আসো, ওই রুমেরটা লাগাই। ও, এটা তো আরো উপরে, এটা পারবি না, এটা লাগারই পাবি না, এটা আর উপরে, ওই দেখ কত উপরে।
কোনটা? ওইটা এটা একই না? জি।
দেন কিছু দেখা যায় না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
কই গেলাম, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখা যাক কতটুকু আপনাদের সাথে আসলে শেয়ার করা যায়। দেন আমার বাইরে খালি ছায়াটা দেখা যায়, আর কিছু দেখা যায় না।
হ্যাঁ, খুব এক। এটা কি পরিষ্কার? ওকে।
এই যেরকম না লাইট লাগ লাগা, এটা লাগা প্যাচের ইয়ে কাটিয়ালা লাইট একটা, ওটা তো প্যাচের বড়টা, বড়টা তো প্যাচের, বুঝছোস?
এটা ভালো। ও, লাইট মোট আনছেন কয়টা?
মোটা আছে চারটা।
চারটা।
হ্যাঁ লাগছে? হ্যাঁ লাগছে,
সুইচ
দেখা যাক। হ্যাঁ এই যে
এটা দিয়ে চলো, এটা দিয়ে চলো,
এটা আবার কোনটা লাগান না? ওমা, এটা হলো এটা হলো কোন পথ?
বন্ধ করে এটা লাগাইছে কে?
মানে হ্যাঁ গই বাড়ি লাগে, এটা তো ফ্যানের
কে পাশে এটা দিয়েছে? ও যেটা দেখা ঝোল না,
না,
ওটা কি
এটা তো নষ্ট মনে হইতেছে। এই যে জ্বলতেছে, হ্যাঁ এই তো হয়েছে, হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে। কিন্তু দেয়ালটা রং করা ভালো হয় নাই, দেখছেন? মানে কেমন জানি দেখা যেতেছে না।
সাদা রং করতেন
সাদা রং কইছিলাম, পরে হেরা কইলো যে না সাদা রং করা যাবে না, তাহলে ভিতরে যে পিঙ্ক কালার ছিল না, গোলাপি কালার, গোলাপি কালারটা আর কি মানে ফুটে উঠতো,
কি করে? হুম, এইটা পুরো এক কালার হলো না তো, কাঁচা কাঁচা হয়ে গেল না।
মানে এরকম হইলো কেমন, তো এটা বুঝলাম না। আচ্ছা হ্যাঁ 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 মতন করাইছে, আমার আমি আবার দুই চার মাস ছয় মাস গেলে করাইলো মনে। হ্যাঁ যতটুকু করে দিছে শুক্রিয়া, কিন্তু ভালো করাই নাই, এটা আমি অসন্তুষ্ট। পরে এই জায়গা এই জায়গায় দেখ দিয়ে এই জায়গা লাগেনি।
কোনটা ষোলোটা
হ্যাঁ
লাইট কোথায়? ষোলোটা এটা না,
ব্যাগের মধ্যে আছে ব্যাগ।
এটা তো টয়লেটে লাগানো হয়েছে।
আচ্ছা তার টয়লেটে লাগাই দে।
নাকি এটা দিব লাগায়া টয়লেটে লাগাও,
হ্যাঁ না টয়লেটে লাগা।
টয়লেটে না লাগাও।
টয়লেটের হোল্ডার কই,
এই
কোন জায়গায়? ও ওই চিপায়।
জায়গা সবই কাটা, ঠিক আছে, পেঁচেন না। সুইচ তো বাইরে,
হ্যাঁ হয়েছে।
ওটা কি বোর্ডের সমস্যা?
বাসা থেকে আসলাম, এখন হচ্ছে এই বালতিটা নিয়ে যাব, বালতি মগ আর হচ্ছে এই যে এগুলা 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 নিয়ে যাব। এখানে আছে হারপিক আছে, ভিক্সেল আছে। কেডা রে? এই তুই আমার থাপ্পড় দিলি কে?
ও এই যে আমার ফুপু আসছে, আপনাদের সাথে তো শেয়ার করিনি। ফুপু হইলো আসছে সাথীকে দেখতে। আমি আসলে মনে থাকে না আমার কোনো কিছু, মানে কি করব কি না করব। হ্যাঁ বয়স হয়ে গেছে এখন আর আসলে এগুলা মাথায় থাকে না, কি করা উচিত কি করা উচিত না। এগুলা যেভাবে আনছি ওইভাবে রেখে দিছি, এগুলা সরানো টরানো হয়নি। হ্যাঁ এটি হইলো এই যে হারপিক, হ্যাঁ এইয়া নুসনি ফুসনি থালবাটি দই না তেনা মেনা হেইয়া ঝাড়ু কিন্তু হইব। তো আমরা হলো এখন আবার আসছি, এই যেগুলা নিয়ে দেখেন বান্ড বাড়ি।
দাঁড়া, সুইচ দাও দেখি। সবগুলো চাপ আপনার কাছে।
জ্বলে না ভাইয়া, জ্বলছে না।
হুম, সব সুইচ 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 সবগুলো দে, সবগুলো দে,
হ্যাঁ সব দিছি,
ওটা লাগা দাও, লাড়াতে দেখেন দিয়ে
সবগুলো দে।
সব দিছি, সব দিছি। বডি সিস্টেম না ইয়ে সিস্টেম, এটা ডিস্টার্ব আমাকে সিস্টেম।
লাইট খুলে টেস্ট চেক করে দেন, ওর ভিতরে লাইট আছে না,
এটা লয় কারেন্ট খোলা, এটা চল খুলে রাখি। লাইট বন্ধ করো। এক একটা করে বন্ধ করো। দাঁড়াও, দাঁড়াও, এক একটা করে, এক একটা করে, এক একটা করে বন্ধ করো।
যে দেওয়া আছে। হ্যাঁ, একটা করে বন্ধ করবো
হ্যাঁ, ওইটাই ওইটাই।
এটা।
লাস্ট লাস্ট এটা করছো। হ্যাঁ,
এটা এটা এটা
ওটা কোন দেবো? খুললা ভিতরে লাগাই দেবো।
খুলতে হইব।
হ্যাঁ, হলো খবরদার, তুই কাজের লোক কইস না আবার আমারে।
আর কালা কালা চেহারাটা কামে লাগাই। ওরে আমি ওর কাজের জন্য হায়ার করে নিয়েছি।
হ্যাঁ, আমারে আমারে আমারে
আমার আর ও হচ্ছে আমার মামাতো ভাই, বাট আজকের জন্য ও আমার কাজের লোক।
ক টাকা দিছস?
হ্যাঁ এই যে আনতে আনতে খাওয়াই আনলাম,
ক টাকা দিবি মজুরি? খাওয়াইছি না আমি, তুই খাওয়ালি টাকা।
একই তো হইলো। তুই আর আমি আলাদা, তুই আর আমি আলাদা করে লোক।
হ্যাঁ,
এই মাসে আমরা মিলাদ পড়াবো, মিলাদের হুজুর হইব মিলন। মিলন মিলাদের আগে আগে দাড়িটা রেখে দিস না তো হুজুর হিসেবে মানাইবো না, হইব না।
আমার দাঁড়িয়ে মনে হবো না, যতদূর হয়েছে এতটুকুই।
এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হইব, কি আর করার আছে, থাকলাম।
এতটুকু
তা আমি হইলো এখন কোন রকম ঝাড়ু দিয়া তারপর হইলো এখানে পানি পাবো, পানি পাইলে হচ্ছে এখানে যত রকমের মশলা মেডিসিন আছে আর কি, সেগুলা দিয়ে এগুলা এখানে এই করে রেখে যাব, ভিজায় রেখে যাবো আর কি। কারণ আমি তাদেরকে হচ্ছে টাকা দিছিলাম, আনা কচকচা পাঁচশো টাকার একটা নোট দিছিলাম যে এটা আমাকে কাউরে দিয়া পরিষ্কার করে দেবো। তারা শুধু এই রুমটা পরিষ্কার করছে, আদার্স আর কোনো কিছু পরিষ্কার করে না। আর এগুলো এখন আমার নিজের পরিষ্কার করে নিতে হবে। আর আমার হচ্ছে আসলে কারোর সাথে উচ্চ স্বরে কথা বলতে ভালো লাগে না, এই কারণে হচ্ছে বললাম না। আমার মনে হয় যে কেউ যদি বোঝে অল্প কথাই বুঝবে, আর যে বুঝবে না আমারটা যে মেরে খাবে তার বিচার আমি করব না, যে একজন দেখেছে সে করবে।
ফেস অন্য অন্ধকার লাগে, কালো কালো দেখায়।
এত আলোর পরেও কালো, তাহলে আর কি করার আছে। আর আমি বাসা থেকে হচ্ছে যে আমার মা কি করছে, সবুজ যদি এগুলো পাঠাই দিচ্ছে, আমার এগুলো কিন্তু এখন দরকার নেই, কিন্তু এগুলো পাঠাই দিচ্ছে বাবা। আমার এখন হইলে আমার লাগবে শুধুমাত্র
দিয়ে আসোস, রুম আনছোস, ন্যাকড়া আনছোস?
কি ন্যাকড়া।
হ্যাঁ, এটা মুসার লেগা।
ন্যাকড়া কি কেমন লাগবো? ন্যাকড়া তো আনি নাই বড় ভাই, বড় ভাই না ছোট ছোট ভাই। আচ্ছা ন্যাকড়াটা কি ওই ঘরে নাই? দেখি কোথায় নাই। কে ডুমাটা একমাত্র ডুমা আছে আমার ওড়নাটা।
এই দিক থেকে ফর্সা দেখা যায় অনেক।
এই যে আলো দিকে দিকে আসছে যে
এটা কিনছিস কটা দিয়ে?
হ্যাঁ, তোর এটা কি ভালো না? ও এই যে প্লাস্টার এইটা একশো আশি টাকার কাছে না রে?
এটা কমাই রাখছি।
একশো আশি টাকা দাম কইছে, একশো সত্তর টাকা দিছি। কিন্তু বেড়াইছে লাইটটা নিয়ে আমার লগে পাকনামি করছে।
ঠিক আছে।
আগের লাইটটা যেটা ফেরত দিলাম ওটা সাতশো পঞ্চাশ টাকা রাখছে, বুঝছিস?
হুম।
আর এই লাইটটা আমার কাছে কইছে এক হাজার এক হাজার আশি টাকা।
এক হাজার আশি আশি।
এখন সে এক হাজার আশি টাকা লাইট সাতশো পঞ্চাশ টাকা কিভাবে দিল এক্সচেঞ্জ করার পরে?
আমি বললাম না না,
ও লাইট তো
কি দিন তাহলে?
লাইটে যে যে হাতে
হ্যাঁ, আমার ভাই যে মালয়েশিয়া কারেন্টের কাম করছে এটার প্রমাণ দেখছেন, কামা লাগছে, তার কাম করা সার্থক। কি গলায় ঝুলে রাখবো?
এটা চাইলে ব্যবহার করতে পারবেন, বহুত ভালো।
তাহলে রেখে দিই নাকি?
এটা খুললে তার খুলে দেবো, তার ভালো না।
তার ভালো লাগবে।
ওই লাইটগুলা পাঁচশো টাকা হলে পাওয়া যায়।
দুইশো পঞ্চাশ টাকা বেশি নিল আমার থন, বুঝিস নাই? মাইয়া মানুষ দেখলো এই কারণে রেখে দিল।
হ্যাঁ কিন্তু কইছে এক টাকা কম হবো না।
হ্যাঁ হ্যাঁ, অথচ ঠিকই দিয়ে হয় আড়াইশো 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 টাকা কমে না,
আড়াইশো কই বিশ কত টাকা রাখছে?
সাতশো পঞ্চাশ টাকা ওইটার দামই।
আড়াইশো আর আর হয়েছে আশি,
হ্যাঁ, তাহলে কত টাকা কম রাখলো না?
সাড়ে তিনশো টাকা কম, সাড়ে তিনশো।